কি হয়েছে তোর? কি হয়েছে? এমন করছিস কেন? কি হয়েছে? কথা বল জান, কথা বল।
মেহনুর অবচেতন চোখে এক পলক তাকায় এহসানের দিকে। এক চিলতে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে।
দেখুন, আল্লাহ বিচার করে নিয়েছেন। গতকাল রাতে কতটা নিষ্ঠুরভাবে আপনি হত্যা করেছেন পরের ছেলেকে, আর আমার আল্লাহর রাত পোহাতে না পোহাতে আপনাকে শাস্তি দিয়ে দিলেন।
না, আমার রব্বে কারিম এতটা নিষ্ঠুর নন। তিনি শ্রেষ্ঠের চেয়েও শ্রেষ্ঠ, দয়ালু। তার দয়া অসীম। তিনি কখনোই আমার পাপের শাস্তি তোকে দেবেন না, কখনোই না।
মেহনুর একইভাবে হেসে বলে।
আপনি বলেছিলেন না আপনি ধ্বংস হয়ে যাবেন আমার প্রেমে, আর এখন দেখুন আমি ধ্বংস হব আপনার পাপে।
মেহনুরের এমন কথা শুনে কলিজা ছিঁড়ে যায় হাসানের। গলা ফাটিয়ে চিৎকার করতে ইচ্ছে করছে। সারা শরীর কাঁপছে হাসানের। এহসান চিৎকার করে বলে।
এমন কিচ্ছু হবে না। আমার পাপে আমি ধ্বংস হব, তুমি না। পাপ আমার, তুমি আমার। তাহলে তুমি ধ্বংস হবে কেন? হলে হব আমি ধ্বংস।
কিন্তু মেহনুর কোনো উত্তর দেয় না। আর দেবেই বা কি করে, সে যে জ্ঞান হারিয়েছে, অবচেতন হয়ে গেছে। অবচেতন হওয়ার আগে ঠিকই এহসানের বুকের পাঞ্জাবির অংশ খামচে ধরেছে, এখনো ধরে রেখেছে। মেহনুর কথা বলছে না দেখে এহসান মেহনুরের থুতনি ধরে ঝাঁকাতে থাকে। জোরে জোরে শ্বাস নিতে নিতে বলে,
জান, কথা বল, কথা বল, তোর মুখ থেকে আমি বাণী শুনতে চাই। কথা বল, বল আমায় একবার পাপি বলে ডাক। কথা বল, বল না কথা।
কিন্তু কোনো উত্তর আসে না। মেহনুরকে চোখ বুজে থাকতে দেখে এহসানের প্রাণ উড়ে যায়, থমকে যায় তার দুনিয়া। মেহনুরের থুতনি ধরে সারা শরীর ঝাঁকাতে ঝাঁকাতে এহসান কান্নায় ভেঙে পড়ে, চিৎকার করে বলে, কিন্তু কোনো কথা বের হয় না অজ্ঞান মেহনুরের মুখ থেকে। এহসানের কান্নার বেগ বেড়ে যায়। একজন পুরুষ মানুষ হয়ে এভাবে বাচ্চাদের মতো কাঁদছে সে, অথচ সে এই পুরুষ যে মানুষের কলিজা পর্যন্ত ছিঁড়ে আনতে কোনো রকম দ্বিধাবোধ করে না, যার হাতে শত মানুষের খুন হয়েছে, কিন্তু তবুও তার হাত কাঁপেনি। অথচ সেই পুরুষ নিজের নারীর মুখ থেকে সামান্য একটা কথা শোনার জন্য এভাবে কলিজা ফাটিয়ে কাঁদছে। আনিসা বেগম কিছু আঁচ করতে পেরেছেন, কারণ তার ছেলে এহসান তো সবসময় নামাজ থেকে এসে তাকে সালাম দেয়, দোয়া নেয়, কিন্তু আজ হঠাৎ কি এমন হলো? বিষয়টা অদ্ভুত লাগলো তার কাছে। ফের মনে প্রশ্ন উকি দেয়, আচ্ছা মেহনুরের কিছু হলো না তো? আজ নিচে আসছে না? না, আর ভেবে কোলাতে পারছে না। তাই অস্থির পায়ে এহসানের কক্ষের দিকে পা বাড়ান। আনিসা বেগম কক্ষের সামনে গিয়ে দেখেন কক্ষের দরজা খোলা। কিছুটা সংকোচ নিয়ে কক্ষের ভেতর প্রবেশ করেন। প্রবেশ করতে তার নিজ কানে কান্নার শব্দ আসে। তিনি থমকে দাঁড়ান, কে কাঁদছে? কিছু মুহূর্ত পর বুঝে যান এটা তার ছোট ছেলে এহসান কাঁদছে। কি ভয়ঙ্কর বিষয়, তার এহসান কাঁদছে, কিন্তু কেন?
তিনি তাড়াতাড়ি সামনে এগিয়ে যায়, গিয়ে দেখেন মেঝেতে বসে আছে এহসান আর মেহনুরকে বুকে জড়িয়ে রয়েছে। মেহনুরকে অসম্ভব শক্ত করে জড়িয়ে নিয়ে এহসান অন্তর ফাটিয়ে কাঁদছে। এমন দৃশ্য দেখে আনিসা বেগমের হুঁশ আর হুঁশে থাকে না। তিনি নিজের ছেলেকে ২০ বছর পরে এভাবে কাঁদতে দেখলেন, কিন্তু কেন? কি হয়েছে? কেন কাঁদছেন? আনিসা বেগম অস্থির হয়ে তাদের কাছে গিয়ে হাঁটুতে ভর করে মাটিতে বসে। অস্থির গলায় এহসানকে প্রশ্ন করেন। এহসান আনিসা বেগমের দিকে চোখ তুলে তাকায়, তারপর নিজের বুকে জড়িয়ে থাকা অবচেতন মেহনুরের দিকে এক পলক তাকিয়ে কান্নায় ভেঙে পড়ে বলে,
আম্মা, আমার মেহনুর কথা বলছে না মা, ওর মুখ থেকে ফেনা বের হচ্ছে। আম্মা কেন কথা বলছে না? আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে গো আম্মা।
আনিসা বেগম বাকশূন্য হয়ে যান। তার ছেলের মতো সিংহ যে কলিজা কাতরে কাঁদতে পারে তা নিজের অজানা ছিল। নিজের চিন্তা নিজের মধ্যে চেপে হাত বাড়ান এহসানের বুকের দিকে, কারণ এহসানের বুকেই লেপ্টে রয়েছে মেহনুর। আলতো ছোঁয়ান মেহনুরের কপালে, নিজের হাতখানা এতেই কেঁপে ওঠেন, কারণ মেহনুরের শরীর ভীষণ গরম হয়ে আছে। আনিসা বেগম এহসানকে সান্ত্বনা দিতে দিতে নরম গলায় বলে। এহসান এক পলক তাকায় নিজের মায়ের দিকে, পরে আলতো করে অতি যত্নে কোলে তুলে নেয় অবচেতন মেহনুরকে। আস্তে করে শুয়ে দেয় বিছানায় নিজের প্রাণকে, অতঃপর কম্বল টেনে দেয় এহসানের মেহনুরের উপর। আনিসা বেগম চিন্তিত গলায় বলে। এহসান মেহনুরের মাথার পাশে আলতো করে বসতে বসে বলে।
হ্যাঁ আম্মা, তাড়াতাড়ি যাও।
আনিসা বেগম দ্রুত পায়ে বেরিয়ে আসেন এহসানের কক্ষ থেকে। তারপর নিচে এসে সোফায় বসে থাকা মনিরুল সাহেব ইমরান এবং এনামকে উদ্দেশ্য করে অস্থির কণ্ঠে বলেন। সবাই কিছুটা থমকে যান। তারপর মনিরুল সাহেব চমকিত গলায় বলে।
কী বলছ বেগম, এখন কী করছে?
আনিসা বেগম ব্যাকুল গলায় বলেন। এমন কথা শুনে অবাক হয়ে দাঁড়িয়ে যান সবাই। সবার মনে একই প্রশ্ন, কি হয়েছে? এহসান কাঁদছে? এটাও সম্ভব? মনিরুল সাহেব এনামকে উদ্দেশ্য করে বলেন।
এনাম, যাও বাপ, তাড়াতাড়ি ডাক্তারকে নিয়ে আসো।
এই বলে মনিরুল সাহেব এগোতে থাকেন এহসানের কক্ষের দিকে। তার পেছনে ইমরানের বেগম আর এনামের বেগমও যান। তবে ইমরান আর এনাম যান না, কারণ যতই হোক মেহনুর এখন আর তাদের ভাতিজি নয়, ছোট ভাইয়ের বেগম। গায়রত বলেও তো কিছু আছে। মনিরুল সাহেব এহসানের কক্ষে প্রবেশ করে কিছুটা থমকে যান। তিনি স্পষ্ট দেখতে পান তার সিংহের মতো ছেলে কিভাবে বিড়ালের মতো ঘাপটি মেরে বসে আছে নিজের স্ত্রীর পাশে। শুধু বসে নেই, এহসান মেহনুরের হাত জাপটে ধরে নিজের ঠোঁট ছুঁয়ে বসে আছে আর চোখের পানি ফেলছে। মনিরুল সাহেব বুঝতে পারেন তার পুত্রের অন্তরের অবস্থা, কারণ তিনি নিজেও তো একজন পুরুষ, একজন স্বামী, দুই স্ত্রীর অধিকারী। তিনি জানেন নিজের বেগমকে অসুস্থ অবস্থায় দেখলে ঠিক কতটা অশান্ত হয়ে ওঠে নিজের মন। উনি ধীর পায়ে এহসানের সামনে গিয়ে দাঁড়ান। বাবাকে দেখে এহসান নিজের মুখ তুলে বাবার দিকে তাকায়। মনিরুল সাহেব এহসানকে বলেন।
আব্বা, শান্ত হও, সামান্য জ্বর উঠেছে, এত চিন্তিত হওয়ার কিছু নেই।
এহসান মেহনুরের দিকে তাকায় এক পলক, ফের নিজের বাবার দিকে তাকিয়ে আহত গলায় বলে।
আব্বা, সামান্য জ্বর তো, তাহলে কেন কথা বলছে না? আব্বা কেন মুখ দিয়ে ফেনা বের হচ্ছে? আব্বা কেন কথা বলছে না?
তখনই এশা ডাক্তার রাজিয়াকে নিয়ে কক্ষে প্রবেশ করে। নিজের প্রিয় বান্ধবীকে এমন অবস্থায় দেখে তার অন্তর বারবারই কেঁদে উঠছে, কিন্তু তার যে কিছু করার নেই। ডাক্তার এসে মেহনুরের পাশে বসতে বসে মনিরুল সাহেবকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনিরুল সাহেব উত্তর দেন। মনিরুল সাহেব ডাক্তারকে বসতে দেখে এহসানের হাতের বাহুতে আলতো করে ধরে বলে,
চলো, এখন ডাক্তার এসে গেছেন।
এহসান ধীর পায়ে উঠে মনিরুল সাহেবের সাথে চলে আসে কক্ষের বাহিরে। মনিরুল সাহেব তাকে নিজের কক্ষে নিয়ে আসেন। এহসান ধীর পায়ে এগিয়ে বিছানায় বসে। এহসান বসতেই মনিরুল সাহেব গভীর গলায় প্রশ্ন ছুড়ে দেন,
ফজরের পর যে লাশ পাওয়া গেছে পশ্চিমের নর্দমার খালে, সেটা কি তোমার জন্য?
ওই রায়ানের কথা শুনে আবারও এহসানের মাথা গরম হয়ে যায়, কারণ ওর জন্যই আজ এসব হয়েছে। আজ তার নারীকে এতটা কষ্ট ভুগতে হচ্ছে রায়ানের জন্যই। যদি ওই রায়ান না আসতো তাহলে এহসান ওকে খুন করতো না, আর না মেহনুরের গায়ে ওর হারাম রক্ত লাগতো, আর না এহসান মেহনুরকে রাতে পুকুরে গোসল করাতো। এহসানকে চুপ থাকতে দেখে মনিরুল সাহেব বুঝে যান এটা তার ছেলেরই কাজ। তিনি হতাশ গলায় বলেন,
কেন মারলে?
এহসান মেঝের দিকে কটমট করে তাকিয়ে হাত মুষ্টিবদ্ধ করে উত্তর দেয়,
ওই কুত্তার বাচ্চা আমার দাড়িকে দেখে ফেলেছিল, ওকে নিয়ে যেতে এসেছিল।
মনিরুল সাহেব ঠান্ডা গলায় বলেন,
তাই বলে এতটা ভয়ঙ্করভাবে মারবে? দেখো, মেহনুরকে ওই ছেলেটা যদি নিয়ে যেত আসতেই পারে, কারণ মেহনুর ওর হবু স্ত্রী ছিল।
বাবার এই কথা শুনে এহসানের মগজ টকবক করে জ্বলে ওঠে। কি, তার নারীর নাম অন্য কারোর সাথে জুড়ে দেওয়া হচ্ছে? না, এমনটা হতে পারে না। মেহনুরের নাম শুধু এহসান তালুকদারের সাথে, শুধু এহসান তালুকদারের সাথে। এহসান রেগে সাপের মতো ফুঁসে উঠে দাঁড়িয়ে যায় এবং গলা ফাটিয়ে চিৎকার করে বলে,
না আব্বা, এমন কথা বলবেন না। মেহনুর শুধু আমার, শুধু আমার বেগম, শুধু আমার। অন্য কারো সাথে ওরে কেন জুড়েছেন? মেহনুর শুধু এই পাপিষ্ট পুরুষ এহসানের, শুধু এহসানের।
মনিরুল সাহেব এহসানের কাঁধে হাত বুলিয়ে দিতে দিতে বলেন,
শান্ত হও, শান্ত হও।
এহসানের বোধগম্য হয়, রাগের চোটে নিজের বাবার সাথে উঁচু গলায় কথা বলে ফেলেছে। সে ভীষণ লজ্জায় পড়ে যায়। সাথে সাথে এহসান হাঁটু গেড়ে বসে যায় নিজের বাবার সামনে। তারপর ওনার দুহাত নিজের দুহাতের মধ্যে নিয়ে ওনার মুখের দিকে আহত চোখে তাকিয়ে অনুশোচনার গলায় বলে,
আমাকে মাফ করে দিন আব্বা, আমি নিজের মধ্যে নেই, আমি বেয়াদবি করে ফেলেছি আপনার সাথে। আব্বা, আমার উচিত হয়নি এতটা বড় গলায় আপনার সামনে কথা বলা, মাফ করে দিন আমায়।
এই বলে এহসান মনিরুল সাহেবের হাতে নিজের ঠোঁট ছোঁয়ায় আর আবারও নিম্ন গলায় বলে,
মাফ করে দিন আমায় আব্বা, আমি ভুল করে ফেলেছি, আমি লজ্জিত, ভীষণ লজ্জিত।
মনিরুল সাহেব এহসানের এমন কাণ্ডে হেসে দেন। তার ছোট ছেলেটা ভীষণ বুঝদার। সে যদি কোনোদিন কোনো ভুল করে পরপর ঠিক এভাবে সাথে সাথে মন জিতে নেয়, কোনো অভিযোগ রাখতে দেয় না নিজের প্রতি। মনিরুল সাহেব মৃদু হেসে এহসানের মাথায় হাত বুলিয়ে বলেন,
উঠো আব্বা, আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি। আমার এমন বলা ঠিক হয়নি। উঠো, তুমি নিজ কক্ষে যাও। দেখো তোমার নিজ বেগমের কি জ্ঞান ফিরেছে কিনা।
এদিকে মেহনুর চোখ খুলে চারপাশে তাকায়। কিন্তু এ কি, সবাই এখানে কেন? এশা, আনিসা বেগম, এনামের বেগম, আয়েশা বেগম, ইমরানের বেগম, আমেনা বেগম, এনামের ছেলে ইনাম আর মেয়ে ইরা যাদের বয়স 6, ইমরানের মেয়ে এরিশা যার বয়স 10, আর ছোট ছেলে ইমরান যার বয়স 8। সবাই এখানে কি করছে? মেহনুর উঠতে চায়, তখন এশা দৌড়ে এসে তাকে দলে।
ধীরে ধীরে।
মেহনুর উঠতে চায়, তখনই এশা দৌড়ে এসে তাকে বলে। এশা আলতো করে মেহনুরকে বিছানার ধারে আতশোয়া অবস্থায় বসায়। মেহনুর সবার দিকে এক পলক তাকিয়ে আলতো সুরে বলে,
তোমরা সবাই এখানে কেন?
আনিসা বেগম মেহনুরের দিকে এগিয়ে এসে তার মাথায় হাত রেখে বলেন, উপরের দিকে তাকিয়ে এসব বলেন। আনিসা বেগমের কথায় মেহনুরের নিজের জ্ঞান হারানোর আগের কথাগুলো মনে আসে। আল্লাহ, কি অস্থির হয়ে উঠেছিল এহসান। মেহনুরের কাছে তখন মনে হচ্ছিল হয়তো এহসান হার্ট অ্যাটাক করবে। তখনই আয়েশা বেগম বলেন,
আল্লাহর হুকুম, তোমার কিছু হয়নি।
এই বলে আনিসা বেগমের দিকে তাকিয়ে বলে,
আচ্ছা আম্মা, চলো সবাইকে নাস্তা দিতে হবে তো।
ধীরে ধীরে সবাই কক্ষ থেকে বেরিয়ে চলে যান। এশাও চলে আসে, কারণ মেহনুরের জন্য খাবার নিয়ে আসতে হবে। ডাক্তার ওষুধ দিয়ে গেছেন, খাওয়াতে হবে। সবাই চলে গেলেও পিচ্চিরা যায় না। সবাই যেতে তারা একে একে বিছানায় উঠে যায়। মেহনুর এটা দেখে মুচকি হেসে ওঠে। বাচ্চাগুলো তার ভীষণ প্রিয়। এরা মেহনুরের কাছে এসে নিজের ছোট্ট হাত মেহনুরের গা ছুঁয়ে বলে,
হে আল্লাহ, কারিয়া, আপনার এত জ্বর!
যদিও সে কিছুটা অস্পষ্ট কথা বলে, তবে আমি এখানে সব কথোপকথন স্পষ্টভাবেই লিখে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তখনই ইনাম ধমকের গলায় বলে। অ্যারিসা বলে, মেহনুর বিরক্ত হয়ে ভাবে, কেন এই এহসান সব জায়গায় তার পরিচয় উল্টো করে দিচ্ছে কেন? তবে সে কিছু বলে না। বাচ্চাদের আর কি বলবে, তাদের যা শেখানো হবে তারা তো তাই শিখবে, তাই না? তখনই ইমরান বলে ওঠে,
জানেন ছোট আম্মা, আমি না এক সপ্তাহে পুরো 23টি ছোটো ছোটো হাদিস মুখস্থ করেছি, কিন্তু বড় ভাইজান মাত্র 10টা মুখস্থ করেছে। এ বলে ইমরান খিলখিলিয়ে হেসে ওঠে।
মেহনুর ছোট ছোট চোখ দিয়ে ইনামের দিকে তাকিয়ে বলে,
এটা তো লজ্জার বিষয় হয়ে গেল।
ইনাম নিজের দুহাত মাথার উপর দিয়ে অবাক গলায় বলে,
ইয়া রাসূলুল্লাহ, জানেন ছোট আম্মা, গত সপ্তাহে আমি পুরো 17টা হাদিস মুখস্থ করেছি আর ইমরান মাত্র 15টি, আর এখন সে আমায় অপমান করছে।
তখনই অ্যারিসা বলে ওঠে,
আরে দূর, তোদের কথা ছাড়। জানেন ছোট্ট আম্মা, আমায় দাদাজান এই সপ্তাহে 31টি হাদিস মুখস্থ করার কথা বলেছেন। আমি করে ফেলেছি। আর ওরা তো প্রতি সপ্তাহে হাদিস বলতে গিয়ে 7-8টা ছেড়ে দেয়।
মেহনুর বলে ওঠে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা তোমরা কেন এগুলো করছো শুনতে পারি?
আরিশা উত্তর দেয়।
কেন আবার? আল্লাহকে খুশি করার জন্য।
মেহনুর ওদের বাজিয়ে দেখার জন্য বলে।
ও তাই নাকি? আল্লাহকে খুশি করে কি হবে শুনি?
ইমরান বলে ওঠে।
আরে ছোট আম্মা, আপনি জানেন না, আল্লাহকে খুশি করে তো এ জাহান ও জাহান উভয় জাহানে শান্তি।
মেহনুর মৃদু হেসে বলে।
হ্যাঁ হ্যাঁ জানি তো। আচ্ছা, এটা তোমায় কে বললো?
তখনই ইরা বলে।
ছোট্ট আব্বু বলছে, আর জানো ছোট্ট আম্মা,
মেহনুর বলে।
কি?
ইরা বলে।
আজকে সকালে তোমার মুখ থেকে কথা শোনার জন্য ছোট আব্বা আমি যেভাবে আও আও করে কেঁদেছি, এমনই ছোট আব্বুও কেঁদেছে।
এমন কথা শুনতেই নিমিষে মেহনুরের মুখ থেকে হাসি উড়ে যায়। এহসান কেঁদেছে? এই নরপশু কাঁদতে জানে, কিন্তু কেন? না, এসব ভাবা উচিত নয়। তাই আবারও মেহনুর নিজের মুখে হাসি টেনে বলে।
দেখি তো, ইলম নিয়ে একটি হাদিস বলো।
এরিশা বলে।
আমি বলি।
মেহনুর মুচকি হেসে বলে।
হুম, বলো।
অ্যারিসা বলে, তারপর বলে।
হাদিস শরীফের অর্থ, ইলম তলব করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ।
মেহনুর হাদিস শুনে অ্যারিসার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলো তো এটা কোন হাদিসে এসেছে?
অ্যারিসা একটু দম নিয়ে ফের উত্তর দেয়।
সুনেনা ইবনে মাজা হতে।
মাশাআল্লাহ।
মেহনুর আবারও বলে।
এখন এরিশা বাদে কেউ জান্নাত নিয়ে একটা হাদিস বলো তো।
ইনাম বলে।
হ্যাঁ বলছি, আমি বলছি।
মেহনুর বলে।
হুম, বলো।
ইনাম কয়েকবার মাথা উপর নিচ করে নিজের হাতটা বাঁধার মতো করে
মান ইয়াশরিকু বিল্লাহি শাইআন ওয়া আমিলা সলিহান রাগাদাল হান্তা।
ফের বলে।
হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক না করে সৎ কাজ করবে, আল্লাহ তাকে জান্নাতের প্রবেশ করবেন। আর এরা সহিহ মুসলিমে এসেছে, এই হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
মেনু তাদের এভাবে হাদিস শুনছে আর হাসছে। আর এই সমস্ত কিছু এহসান দু কক্ষের মধ্যে যে দরজা আছে সেখানে মাথা ঠেকিয়ে দুহাত বুকের সাথে ভাঁজ করে অপলকভাবে দৃষ্টিতে তাকিয়ে তা দেখছে আর শুনছে। সে তৃপ্তি নিয়ে দেখছে মেহনুরকে। হাসলে মেহনুরের গালে টোল পড়ে। ভয়ঙ্কর সুন্দর এই হাসি। এহসানের বুক ধরফর করছে এই হাসি দেখে। হাসলে শুধু কি টোল পড়ছে না, মেহনুরের এই সুন্দর গজদাঁত বের হচ্ছে। আর হাসলেই সে গজদাঁতটা দেখা যায়। অসম্ভব সুন্দরভাবে ফুটে ওঠে এই হাসি।
এই যে ওদের হাদিস শেখানো হচ্ছে, এটাও এই বংশের নিয়ম। যেখানে এই যুগে বাচ্চাদের ফোন দিয়ে তাদের জীবন নষ্ট করে দেওয়া হচ্ছে, তবে এই যুগে থেকেও তালুকদার বাড়ি শুধু বড় তালুকদার বাড়ি নয়, ছোট তালুকদার বাড়ি একই নিয়ম। শুধু শুক্রবারে বাচ্চাদের বাড়ির প্রধান মুরব্বী সবাইকে নিয়ে আরবি পড়তে বসেন। তাদেরকে যার যার বয়স অনুযায়ী হাদিস, কোরআনের সুন্দর সুন্দর আয়াত মুখস্থ করার জন্য দেন এবং আগের সপ্তাহে যেগুলো দিয়েছেন সেগুলোও সবক নেন। যে সবচেয়ে বেশি পারবে তাকে ইসলামিক বিভিন্ন জ্ঞানমূলক বই পুরস্কার দেন, নিজের দিন সম্পর্কে ধারণা দেন। এই বংশের সব মানে যত বংশধর এসেছে 3-4 যুগ ধরে সবাই কোরআনে হাফেজ। এই বংশের বাচ্চাদের 9 বছর বয়স হলেই হাফেজিতে ভর্তি করিয়ে দেয়া হয়। এতে বাচ্চারা 13 বছরের আগে কোরআনে হাফেজ হয়ে যায়। এবার হাফেজ হওয়ার পর যার যেখানে ইচ্ছে সেখানেই পড়তে পারে। তবে প্রতি শুক্রবারে সব পুরুষেরা মিলে 3খানা খতম দেন আর মহিলারা 2খানা। এটা তারা নিয়মের জন্য করেন না, এটা নিজের রবের জন্য করেন, যাতে পরকালে শান্তিতে থাকতে পারেন। তাই এই জন্য বর্তমানে সবাই মানে তালুকদার বংশের সব বংশধরই কোরআনে হাফেজ। তবে এত ধার্মিক হওয়ার পরেও এদের মধ্যে রক্তাক্ত থেমে নেই। যুগ যুগ ধরে এটা এসেছে, তবে নিজ বংশধরের সাথে নয়, অন্যদের সাথে। খানিকক্ষণ পর এহসানের পানে মেহনুরের নজর যায়, যে কিনা তার দিকে অপলক দৃষ্টিতেই তাকিয়ে আছে। মেহনুর এহসানের নির্লজ্জ দৃষ্টি দেখে চোখ নামিয়ে নেয়, মনে মনে আওড়াতে থাকে, বলে,
কি এক চোখ সারাক্ষণ আমার দিকেই থাকে। আল্লাহ, এই চোখ তুমি অন্য দিকেও তো ঘুরিয়ে নিতেই পারো মাবুদ।
এহসান ধীর পায়ে বিছানার সামনে এসে আলতো সুরে বলে।
আব্বা যান, আম্মা যানরা, আপনাদের গল্প করা শেষ হলে দয়া করে নিচে যান। নাস্তা করতে হবে তো, মাদ্রাসায় যাবেন না আজ? মসজিদেও তো কেউ গেলেন না।
এহসানের কথা শুনে একে একে সবাই মেহনুরের গালে চুমু খেয়ে বলে। এটা বলে সবাই একে একে বিছানা থেকে গুটি গুটি পায়ে কক্ষ থেকে বেরিয়ে যায়। মেহনুরও তাদের সালামের উত্তর দিয়ে নিষ্পলক চোখে তাকিয়ে থাকে তাদের যাওয়ার পানে। আজ একটু শান্তি লাগছে ওর বাচ্চাদের সাথে কথা বলে। সবাইকে আল্লাহ সুন্দর বোঝার মস্তিষ্ক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এহসান দেখে মেহনুর ওদের যাওয়ার পানেই তাকিয়ে আছে, তাই নিজেও একটু ঝুঁকে টুপ করে মেহনুরের গালে একটা চুমু খেয়ে নেয়। মেহনুরের নিজের দুনিয়ায় আসে এমন ঘটনায়, তারপর চোখ গোল করে রাগী চোখে তাকায় এহসানের পানে, দাঁত চেপে বলে।
এটা কি করলেন?
এহসান মেহনুরের সামনে বসতে বসতে বলে।
আবার দিয়ে বুঝিয়ে দেই কি করলাম।
মেহনুর নিজের গালে হাত দিয়ে স্পর্শ করে বলে।
কেন অপবিত্র করে দিলেন আমায়, আবার নিজের অপবিত্র স্পর্শ দিয়ে? আচ্ছা
এহসান নির্বিকার মৃদু হেসে উত্তর দেয়।
বলেছি তো একবার, আমার অপবিত্রতা আলিঙ্গন করবে তোমার পবিত্রতাকে হাজারো বার।
মেহনুর এসব ছেড়ে অন্য প্রশ্ন করে।
শুনুন, এভাবে উম্মাদের মতো অমন করছিলেন কেন? এখন বাড়ির সবাই এই কথাই মুখে মুখে ঘুরছে।
এহসান হতাশ চোখে এক পলক তাকায় মেহনুরের দিকে, পরে বলে।
তুই যদি বুঝতি নিজের প্রাণকে কষ্টে কাতরাতে দেখে কতটা কষ্ট হয়, তাহলে এই প্রশ্ন করতি না।
মেহনুর অবাক হয়ে প্রশ্ন করে।
আপনি বুঝেন?
এহসান আহত গলায় বলে।
হ্যাঁ বুঝি, ভীষণভাবে বুঝি। এই তো একটু আগে যখন তোর কথা শুনতে পারিনি, তোর আখি জোড়া খোলা দেখতে পাইনি, তখন বুঝেছি।
মেহনুর বোকার মতো চেয়ে প্রশ্ন করে।
কি বুঝেছেন?
এহসান এক পলক মেহনুরের দিকে তাকায়, তারপর মাথা নিচু করে নিজের বুকের দিকে তাকায় আর নিজের শাহাদাত আঙ্গুল নিজের বুকের বাঁ পাশে ঠেকিয়ে মেহনুরের দিকে আবার তাকিয়ে বলে।
এইখানে, এই ঠিক এইখানে বুঝেছি। ব্যথা, মনে হচ্ছিল কেউ কলিজা ছিঁড়ে নিয়ে যাচ্ছিল। হৃৎপিণ্ড বারবার কূপ দিচ্ছিল।
মেহনুর হতবাক হয়ে যায়, কি এই পুরুষ তার জন্য এমনটা অনুভব করে? কিন্তু কেন, কি জন্য, কেন? এহসানকে বলতে যাবে, ঠিক তখনই এশা কক্ষে প্রবেশ করে খাবার নিয়ে। এশা ধীর পায়ে বিছানায় খাবারের প্লেটটা রাখে, তারপর কিছু না বলে ওদের দিকে এক পলক তাকিয়ে চলে যায়। এহসান দীর্ঘশ্বাস ফেলে, খাবারের ট্রে নিয়ে হাত ধোয়, বাড়ি থেকে স্যুপ নিয়ে খাইয়ে দেয় মেহনুরকে। মেহনুরও একটাও টু শব্দ না করে চুপচাপ খেয়ে নেয়। এহসান মেহনুরকে খাইয়ে ওষুধ খাইয়ে ওকে একটু বিশ্রাম নিতে বলে। নিজে বাকি খাবারটুকু খেয়ে নিচে প্লেট রেখে আসে। এদিকে ছোট তালুকদার বাড়িতে আট মাথা একসাথে হয়েছেন, মানে মেহনুরের 6 চাচা, ছোট ভাইজান এবং দাদার কিছু পরিকল্পনা খুঁজছেন যেন মেহনুরকে নিজের কাছে রাখতে পারেন আর ওই জমিখানাও।